তো এখন আমি তরকারিটা বসিয়ে দেবো বন্ধুরা, আমি রান্নাটা বসিয়ে দেবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, রান্নাটা স্টার্ট করি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কেটে রেখেছি লাউ, ওই পাশে লাউ কেটে রেখেছি, আর ওইদিকে কোয়াশ আর আলু এই যে ডুমো ডুমো করে এরকম এরকম করে আমি কেটে রেখেছি কোয়াশ, আলু আর চারটে কাঁচা লঙ্কা। তো তরকারিগুলো আমি বসিয়ে দিই বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মাছটাও ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটু দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা বসিয়ে দিচ্ছি, লাউয়ের তরকারি, পাঁচফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়েছি, আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি। তো বন্ধুরা চলো ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে আমি মাছগুলো ভাজা করে রেখেছিলাম, আর ওদিকে তো আমার লাউ তরকারিটা হচ্ছে, ওটা হলে তারপরে মাছ দিয়ে কোয়াশের তরকারিটা বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার কোয়াশের তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ঝুলো ফুটে উঠেছে আর আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো বন্ধুরা, আমার ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি ওকে ভাত দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, তো ওকে ভাতটা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আবারও তোমাদের সামনে চলে আসলাম, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা। তো আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।